আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পূর্ণিমা আলপনা সিমায়াতে, আমি কামাল ভাই। তো আজকে আপনাকে দেখাবো বিয়ের লেহেঙ্গা, বিয়ের অত্যাধুনিক আধুনিক নতুনত্ব লেহেঙ্গা। যে লেহেঙ্গাগুলো আমাদের পূর্ণিমা আলপনা সিমায়াত তিনটা সব কিন্তু আইসা পড়ছে। এখন যেহেতু বিয়ের সিজন, আর আপনার বিয়ের সিজন কিন্তু লেহেঙ্গাগুলো আমাদের তিনটা সব কিন্তু এভেলেবেল আইসা পড়ছে। মানে যারা বিয়ে করবেন, যাদের টাকার অনেক দাম আছে, যারা এই কষ্টের টাকা, আপনারা জানেন যে এখন দেশে লকডাউন চলতেছে, করোনার একটা সময় চলতেছে, মহামারী চলতেছে, এর ভিতরে কিন্তু সবার কিন্তু ইনকাম সোর্সও কিন্তু কমে গেছে গা। তো ইনকাম সোর্স যেরকম কমে গেছে গা, যেরকম খাইতে হবে, পড়তে হবে, বাঁচতে হবে, সেমন কিন্তু যখন প্রাপ্তবয়স হবে তখন বিয়েটাও করতে হবে। তো বিয়েটা করতে হবে যখন, এই জন্য বলি যে বিয়ে যখন করতে হবে, এই জন্য আমাদের বসে কিন্তু নিয়ে আসছে আমাদের জন্য, আপনাদের জন্য স্পেশাল অনেক প্রাইস কমের লেহেঙ্গা। যে প্রাইসের লেহেঙ্গাগুলো 70-80 হাজার টাকার লেহেঙ্গাগুলো আমাদের সবাই পাচ্ছেন অনলি 18,000 টাকা। তো আমি এখন আপনাদের আজকের লেহেঙ্গা দেখাই। প্রথমে দেখাবো না বোটল গ্রিন কালার, এই যে এটা হলো একেবারে বোটল গ্রিন কালার, বিশাল ঘের লেহেঙ্গাটা। অনলি প্রাইসটা পড়বে 18,000 টাকা। দেখেন লেহেঙ্গা দেখাও, কাছে
হ্যাঁ, এখানে কিন্তু আপনার জাদু যে আপনার রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, ডাবল লেয়ারের can can হাঁটু পর্যন্ত। এটার প্রাইস পড়বে 18,000 টাকা। এই দেখেন, এখানে can can setting করা আছে।
four part
এটার প্রাইস 18,000 টাকা। একটা টপস না দেখেন, বাবা টপসটা সুন্দর তো।
টপটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর টপ। এই দেখেন টপটা টোটালি ডিফারেন্ট টাইপ, টপটা ডিফারেন্ট টাইপ টোটালি একেবারে।
টপসটা দেখেন অনেক সুন্দর, গর্জিয়াস।
এটা গাউনে কনভার্ট করলে আরো বেটার হবে, লেহেঙ্গা বেটার, ইভেন কি গাউনে কনভার্ট করলে আরো বেটার। প্রাইস পড়বে অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
তো এখন দেখো মেজেন্ডা কালারটা,
ওয়াও, ম্যাজেন্টাটা অনেক সুন্দর, এটা মিনা করা আছে ম্যাজেন্টাটা।
এই যে মেজেন্ডা কালারটা, এটা কিন্তু মিনাকারি করা মেজেন্ডা কালার। প্রত্যেকটা লেহেঙ্গা অনেক বড়, বিশাল গেরযুক্ত লেহেঙ্গা। এটা মেজেন্ডা কালার সাথে কিন্তু সুতার মিনাকারি কাজ করা আছে, রেশমের মিনাকারি কাজ করা আছে। এটার প্রাইস পড়বে 18,000 টাকা। টপসটা হবে ওড়নাটা হবে ম্যাচিং, টপসটা হবে কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং। না ভুল বলতেছি আমি, এই যে টপসটা হবে ম্যাচিং আর ওড়নাটা হবে কন্ট্রাস্ট।
ওনারা কন্ট্রাস্ট।
প্রাইসটা 18,000 টাকা।
এটার প্রাইস 18,000 টাকা। প্রাইসটা ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো বার্গেনিং করবেন না। ফিক্সড প্রাইস 18,000 টাকা পড়বে।
এটা কিন্তু আরো সুন্দর
এগুলো সূর্যা ব্র্যান্ডের লেহেঙ্গা,
একটা লেহেঙ্গা, আধুনিক নতুনত্ব ডিজাইন। এটার প্রাইসটা অনলি 18,000 টাকা। কাজগুলো দেখা দাও, একেবারে মানসম্পন্ন কাজ যাকে বলে। এবং প্রাইসগুলো আমাদের চ্যালেঞ্জিং প্রাইস। আমাদের শপে আপনারা কেনার পরে বা কেনার আগে যাচাই করবেন যে কত চ্যালেঞ্জিং প্রাইস আমরা বিক্রি করি। চ্যালেঞ্জটা কোথায় যায়, চ্যালেঞ্জটা প্রাইজের দিক দিয়া, কোয়ালিটি প্লাস প্রাইজের দিক দিয়ে 100% চ্যালেঞ্জ করে প্রাইস 18,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। কেউ আপনারা দামাদামি, আমাদের তিনটা শপে আসলে কেউ দামাদামি করবে না, দামাদামি কোনো অপশন নেই। এবং তিনটা শপ অবশ্যই নূর ম্যানশন গাউসিয়া নিচতলায়, নিচতলায় তিনটা শপ পেয়ে যাবেন।
সিমায়া আলপনা পূর্ণিমা।
টপসন হবে ম্যাচিং, টপসন হবে ম্যাচিং। আর আমি যেবার এই লেহেঙ্গাটা, এই ভিডিওর কিছু আনকমন কালার লেহেঙ্গা দেখবেন। এখন যে লেহেঙ্গা দেখাবো এটা সর্বকালের সেরা কালার, একেবারে ডিজিটাল কালার আছে লেহেঙ্গার, বেলভেটের লেহেঙ্গার ভিতরে সর্বপ্রথম নতুন কালার আসছে, এটা হলো মিষ্টি কালার। অনেকে আপনি রিকোয়েস্ট করছেন যে কামাল ভাই আপনার যে লেহেঙ্গাগুলো লাল মেরুন আনেন, আপনার আদার্স কিছু তো কালার আনতে পারেন, আমরা রিসিপশনে পরবো বা বিয়েতে পরে যাবো, এই জন্য আমরা কিন্তু এটা অর্ডার দিয়ে কিছু কালার করছি, আনকমন লিস্টেড কালার যাকে বলে, মিষ্টি কালার। এই যে ওয়াও, ধরো এই যে সেরা কালার, মিষ্টি কালার।
এই কালারটার কি প্রাইস বেশি কেমন ভাই?
না, প্রাইসটা ফিক্সড এন্ড ফাইনাল 18,000 টাকা। প্রাইসের দিক দিয়ে আমরা চ্যালেঞ্জিং প্রাইস, এখানে প্রাইসের ব্যাপারটা আমাদের মানে কখনো বেশি রাখবো না আমরা।
18,000 টাকা।
যেই প্রাইসটা যে আমাদের বসের জাহিদ বেদের কথা বলছে, হলুদ বাটলে হাতে যতটুকু লাগে আমরা অতটুকুই প্রফিট করি, যে প্রফিটটা না করলেই নয়। কারণ আমাদের যারা কাস্টমার আছে, যারা আমাদের এই সাবস্ক্রাইবার আছে, তারা কিন্তু আমাদের সদস্য, এটা কিন্তু আমাদের ফ্যামিলির একটা সদস্য। আমরা চাই না কোনো আমাদের ফ্যামিলির কেউ চায় না আমাদের কার ফ্যামিলির সদস্য ঠকুক। আমাদের ফ্যামিলি যারা আছে তাদের আমরা বলি যে কেউ যাতে না ঠকে, এই জন্য আমাদের প্রাইসগুলো ওপেন দেওয়া, ভালো জিনিসগুলো কালেকশন করা। প্রাইস পড়বে অনলি 18,000 টাকা। এখন শুধু দেখাই দিব, আর বেশি কথা বলবো না। এই যে এটা মেজেন্টা কালার, এটা হলো hot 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 pink colour যেটা বলে মেজেন্টা কালার, মানে একেবারে একটা এই যে বিশাল গার, এটা কিন্তু লেয়ার করা, 1 2 3 4 4টা 5টা লেয়ার করা।
এটা বিছাই style, দাঁড়া
প্রাইসটা পড়বে 18,000 টাকা। এটা গাউনও কনভার্ট করা যাবে। প্রাইসটা পড়বে 18,000 খারাপ। এই যে এটা প্রাইস 18,000 টাকা পড়বে। দূরালো দূরালো।
নিচে হলো।
এটা হলো সিঁদুর রেড কালার, এই যে এটার প্রাইসটা 18,000 টাকা।
ওয়াও, লেহেঙ্গাটা অনেক সুন্দর।
সিঁদুর রেড কালার অনলি প্রাইসটা পড়বে 18,000 টাকা। এই যে বিশাল ঘের, প্রাইসটা পড়বে 18,000 টাকা। এটা স্প্রিং এর কাজ, রিয়েল স্টোনের কাজ, মানে কাজগুলো আপনার স্প্রিং এর কাজ, সবগুলো কাজ সেরা কাজ।
এটা এখানে আপনার জাদুজি আপনার স্টোনের কাজ করা আছে। এটার প্রাইস 18,000 টাকা পড়বে।
এখন দেখাবো purple colour, deep purple colour, একেবারে ডিপ, 18,000 টাকা।
wow, এই লেহেঙ্গাটা অনেক সুন্দর। এটার প্রাইস 18,000 টাকা।
এটা কিন্তু যারা একটু হালকা কাজ চায়, যে প্যানেল দিতে কাজটা যদি বেশি থাকে নিচ দিয়ে, তাদের জন্য বলে এই কাজটা কিন্তু অনেক সুন্দর। গাউনও কনভার্ট করে বলে ওনার হবে কন্ট্রাস্ট, টপ হবে ম্যাচিং। এটা হলো সিঁদুর রেড, এটা সিঁদুর রেড সিকুয়েন্স, মাল্টি কালার সিকুয়েন্সের কাজ করা। এটা কিন্তু শাইনিং দেয়, লেহেঙ্গাটা খুললে আপনি বুঝবেন শাইনিংটা কি। এই যে এটা ভেলভেটটাও শাইনিং এবং কাজটাও কিন্তু শাইনিং, দেখেন জ্বলতেছে, এটা ডিজেল লাইটের মতো জ্বলতেছে।
মোহর কন্ডে শাইনিং দেয় এটা লেহেঙ্গাটা। বাপ রে বাপ, সেই লেহেঙ্গা
এটা দেখেন এত সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর কাজটা। এটা প্রাইস কিন্তু 18,000 টাকা।
18,000 টাকা।
প্রাইসগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল 18,000 টাকা।
আপনারা সামনাসামনি না দেখলে বুঝবেন না লেহেঙ্গাগুলো এত সুন্দর, এত মানে এত সুন্দর এই লেহেঙ্গাগুলো।
আবার একটা দেখাবো মিষ্টি কালার, আবার একটা মিষ্টি কালার দেখাবো।
দিয়ে গেছে কি?
এই যে এই আবার একটা মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার, এটার প্রাইসটা 18,000 টাকা।
ওয়াও, 18,000 টাকা
এটার প্রাইসটা 18,000 টাকা, অনলি 18,000 টাকা। টপ সোনাটা হবে ম্যাচিং, 18,000 টাকা।
ম্যাচিং।
মিষ্টির আরেকটা ডিজাইন দেখাবো, এই যে মিষ্টির ভিতরে আরেকটা ডিজাইন। ওয়াও, এই যে মিষ্টি কালার আরেকটা ডিজাইন, এটার প্রাইসটা 18,000 টাকা। এটা কিন্তু একবারে শাইনিং মিষ্টি, এটা কিন্তু অনেক গর্জিয়াস এবং কাজটা কিন্তু কপার কালার কাজ করা, কাজটা কিন্তু মিষ্টি কালার, পাথরটা কিন্তু কপার ইন্টিকের কাজ করা। এটার প্রাইস হবে 18,000 টাকা।
এটা হলো পার্পেল কালার, প্রত্যেকটা লেহেঙ্গা ডাবল লেয়ারে can can করা। এটার প্রাইস পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
এই দেখেন বিশাল ডিপ পার্পেল কালার, একবার ওয়েন কালারের কাছাকাছি। এটা ডিপ যে কালারগুলো সবচেয়ে মানে আপনার চাহিদার কালার। এটা প্রাইস 18,000 টাকা। টপসটা হবে ম্যাচিং, অন্যটা হবে কন্ট্রাস্ট। আর এখন দেখাবো এটা সিঁদুর লাল।
এগুলো আমাদের সিমায়া আলপনা পূর্ণিমাতে চলে আসবেন।
এই যে এটা হলো সিঁদুর লাল। দেখেন আমি একটু এই লেহেঙ্গাটা ধরার একটু কারণ হলো একটু ধরো তো অনেকে ভাবেন যে আপনার গ্রোথ বেশি, অনেকে চায় যে আমি ভাই ইচ্ছা করলেও লেহেঙ্গা পরতে পারি না, আমার গ্রোথটা বেশি। এটা কিন্তু আমার কিন্তু অনেক বড় কোমর, 56 ইঞ্চি কোমর, আমার কিন্তু ঠিকমতো হইতেছে, কিন্তু আমার চেয়ে বেশি হলেও কিন্তু হবে। এটার প্রাইস 18,000 টাকা। তো ভিউয়ার্স, আমাদের লেহেঙ্গাগুলো ভালো লাগলে পূর্ণিমা আলপনা সিমাই আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট নিচতলায় আসলে কিন্তু আমাদের লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।